বাংলাদেশি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি কিভাবে নিতে একদম বিনামূল্যে। তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আপনারা নিশ্চয়ই বিডিটি হোয়াটসঅ্যাপ নাম্বার Unlimited কিভাবে খুলবেন সে বিষয়টা দেখার জন্যই বা বিষয়টা জানার জন্যই আপনারা আজকের এই ভিডিওটিতে ক্লিক করেছেন। তো প্রথমেই বলে রাখি, যারা আমাদের এফআর ইনকাম ভিডি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা কাইন্ডলি কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে যারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন, এই যে টেলিগ্রাম চ্যানেলটা দেখতে পাচ্ছেন অনলাইন ইনকাম পিএলসি, এটাতে জয়েন থাকবেন। এটাতে আপনাদের ওটিপি গ্রুপ বা হচ্ছে বট গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে এবং হচ্ছে আমাদের ইনকাম রিলেটেড সকল তথ্য পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ঠিক আছে, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন আমরা কিন্তু আপনাদেরকে সাপোর্ট করতে পারবো না। তো আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি ভিডিডি নাম্বার Unlimited পাবেন। তো এটা হচ্ছে আপনাদের কিছু কিছু মেথডের অনুযায়ী অনেকে প্রশ্ন করেন যে ভাই মেথড যতগুলাই দিচ্ছেন না কেন কাজ করতেছে না। ভাই দেখেন একটা জিনিস বলি, আমরা ভিডিওটা মেক করার সময় যে মেথডটা দিয়ে কাজ করি, ভিডিওটা মেক করে আপলোড দেওয়ার আগেই সেই মেথডটা আপ ডাউন হয়ে যায়, মানে চলে যায়, ওইটা দিয়ে খোলা যায়, মাঝে মধ্যে খোলা যায় না। তো আপনাদের তা নিয়ে অনেক সমস্যার সমাধানের ভিডিও রয়েছে, প্লাস হচ্ছে অনেক মানে ভিডিওতে ভাই সমাধান করে দেওয়ার মতো কোনো অপশন থাকে না। আপনারা প্রতিদিন রাত্রে 9টা থেকে 10টার ভিতরে থাকবেন আমাদের চ্যানেলে এফআর ইনকাম ভিডিও এবং হচ্ছে অনলাইন ইনকাম পিএলসি, এটার মধ্যে লাইভ জয়েন্ট করানো হবে। তো লাইভের মাধ্যমে আপনাদেরকে কাজ বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এখন তো চলুন আমরা মূল ভিডিওটা শুরু করা যাক। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা খারাপ মন্তব্য করবেন না কেউ। হ্যাঁ আপনারা খারাপ মন্তব্য করতে পারেন, আপনারা ভিডিওটা দেখার পর যদি আপনারা একটা কমেন্ট করে চলে যান, ওইটা আপনার মানে জন্মগত অবস্থান বোঝায়, আমাদের কিন্তু কিচ্ছু না। আমরা কিন্তু হাসি রিয়েক্ট দিয়েও ওইটা ফেলে দিতে পারি, কিন্তু আপনাদের বংশ পরিচয় এগুলো কিন্তু আপনাদের মুখের ল্যাঙ্গুয়েজ এবং হচ্ছে আপনার যে কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু সেগুলো বর্ণনা করা হয়। তো চলুন আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকের ভিডিওর যেখান থেকে আমরা ভিডিটির নাম্বার নিব সেটা এখানে থাকবে। তো চ্যানেলের নাম হচ্ছে SX number hub. তো এই চ্যানেলটা ক্রিয়েট করা হয় হচ্ছে মার্চ মাসের 13 তারিখে। তো এখন এই আইসিল্যান্ড বা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, তো ভিডিটি নাম্বারগুলো দিচ্ছে। তো আপনারা কিভাবে কানেক্ট থাকবেন সেই বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কি করবেন, অনলাইন ইনকাম ভিডি বা পিএলসি এটার উপরে কানেক্ট থাকবেন, থাকলেই আমাদের কিন্তু এরকম দেখতে পারবেন, এই যে বিডিটি নাম্বার নেওয়ার জন্য এই লিঙ্কটা দেওয়া থাকবে। তো আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এগুলা কিন্তু সবসময় দেওয়া থাকে না, ট্রাফিক কিন্তু সবসময় অন থাকে না। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশের কান্ট্রির নাম্বার এখান থেকে দেখতে পাচ্ছেন। আবার উপরে যদি যান তাহলে দেখতে পারবেন নাই। তো এখান থেকে এই যে দেখেন এসএক্স হাব, এটার মধ্যে দেখতে পারবেন আপনি বিভিন্ন দেশের নাম্বার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সোর্স নাম্বার সকল কিন্তু এখান থেকে দিয়ে দেওয়া রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশ অন ফায়ার, বাংলাদেশ বেশিরভাগ পাবেন, মানে আজকের ভিডিওটা যেহেতু বাংলাদেশের জন্য, বাংলাদেশি বেশিরভাগ পাবেন এখানে। তো এখান থেকে ফার্স্ট অফ অল তিনটা জিনিস আপনি লক্ষ্য করতে পারবেন। একটা হচ্ছে বিডিটি নাম্বার, এই যে শেয়ার লিস্ট যেটা, এটা, এবং হচ্ছে এখান থেকে কান্ট্রি রিজনটা দেখতে পারবেন। আপনি যদি ওইখানে না বোঝেন বা এখানে দেখতে পারবেন বাংলাদেশ লিখে থাকবে, বা যে কোনো কান্ট্রি, সৌদি আরব তাহলে সৌদি আরব, ওমান হলে ওমানের, এবং তানজিয়ান হলে তানজিয়ান, এবং হচ্ছে কি যেন এই যে কোনো দেশের হইতে পারে, এখানে লোগো দেওয়া থাকবে। এবং হচ্ছে এখান থেকে যে কোডের জন্য পাঠানো হবে সেই কোডটা এখানে বলে দেওয়া থাকবে। এবং হচ্ছে এখান থেকে হোয়াটসঅ্যাপ সেল মানে গ্রুপ এটা, বা বিভিন্ন হইতে পারে জিমেল সেল গ্রুপ বা ফেসবুক অ্যাকাউন্টের গ্রুপ, ওইরকম হইতে পারে। তো এখান থেকে দেখতে পারবেন এই যে OTP, main of the most যেটা ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ওটিপি গ্রুপ। এবং হচ্ছে অল নাম্বার আপনি চাইলে এখান থেকে দেখতে পারেন। তো অল নাম্বার যখন ট্রাফিক অন থাকবে তখন এই অল নাম্বার দেওয়া থাকবে। তো আপনি কি করবেন, এখান থেকে ভিডি নাম্বারের উপরে ট্যাপ করে দিবেন এবং এখান থেকে তিনটা থেকে আপনি কোনটা ইউজ করবেন। তো আপনি এখান থেকে চাইলে নিউজ এই যে এক্সেলএসটা এটাও ইউজ করতে পারেন, প্লাস হচ্ছে অন্যগুলো ইউজ করতে পারেন। তো এখান থেকে দেখেন এই যে নাম্বারগুলো দেওয়া রয়েছে। তো এখন আমরা একটা ওটিপি পাঠিয়ে দেখবো যেটা ওটিপি হয় কিনা। তো এখন মূলত হচ্ছে না, ভিপিএন ছাড়া হয় না। তো আমরা একটু দেখি ভিপিএন ছাড়া। এখন কিন্তু আমি কোনো ভিপিএন ইউজ করি নাই, দেখতে পাচ্ছেন কোনো ভিপিএন নাই। আমি কিন্তু ভিপিএন ছাড়া ওটা একটু ট্রাই করতেছি। তো এখান থেকে আমি ক্লোন অ্যাপসে চলে গেলাম। চলে যাওয়ার পর এখান থেকে আমি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করব, ইংলিশ দেখে আমি কি করব, এখান থেকে যে কোনো একটা ভাষা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটার উপর ট্যাপ করে দিব, এখান থেকে ভিডিটিটা দিয়ে দিব 01, এখান থেকে বাংলাদেশ দিয়ে এখান থেকে পেস্ট করে দিব। পেস্ট করে দিলে আমি 01টা কেটে দিব বা এইটিটা কেটে দিব। কেটে দেওয়ার পর এখান থেকে এরকম একটা অপশন আসবে। আমি কিন্তু কিচ্ছু চেঞ্জ করি নাই, টাইম জোন সবকিছু ঠিক আছে। তো এখান থেকে আমি ডান মারলাম। ডান মারার পর এখান থেকে দেখতে পাচ্ছি নাম মেনু যাচ্ছে এবং হচ্ছে এখান থেকে ওটিপি যাচ্ছে। তো ওটিপিটা মেরে দেখি আমাদের 1 আওয়ার প্রবলেম বা হচ্ছে লগ ইন প্রবলেম দেয় কিনা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ওটিপিটা সম্পূর্ণ সেন্ড হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা কি করবো, এটাকে ব্যাক করে দিব। তো ব্যাক করে দিয়ে এখান থেকে আমরা ওটিপি গ্রুপে যাব। ওটিপি গ্রুপে যাওয়ার পর এখান থেকে আমরা কি করব, বাংলাদেশে আমার নাম্বারটা কত ছিল, 30 নাম্বার ছিল, এই যে 30 নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওটিপি রিসিভ করে পেরেছি। এখান থেকে দেখতে পাচ্ছেন 838 885, 838 885। আমি কিন্তু কোনো ভিপিএন ইউজ করি নাই ভাই। আপনাদের মেইনলি আবারও বলতেছি যে দেখেন ভেরিফাই কিন্তু হয়ে গেছে, মানে আমি অরিজিনালি আপনাদেরকে দেখাইছি এটা ভেরিফাই হয়ে গেছে। আমি চাইলে আপনাদের স্বার্থে আমি মানে লাইভ প্রুফ আরো কয়েকটা মেরে দেখাবো, মানে সবগুলো যে হয়ে যাবে ওরকমটা না। আমি এখান থেকে লাইভ প্রুফ আমি দেখাচ্ছি ভাই, কসম দিয়ে বলতেছি আমি লাইভ প্রুফ আপনাদেরকে দেখাইছি।
ঠিক আছে। আবার আমরা আরেকটা মারি, এই শেলটার এখান থেকে আমরা নিচ্ছি, নেওয়ার পর ভিডিটি আমরা একটু 30 থেকে নিয়েছিলাম না, তো আমরা এখান থেকে চলে যাব নিচের দিকে। নিচের দিকে আমরা কি করব, এই যে 200 এখান থেকে নেই, আমরা দেখি এখান থেকে ওটিপি আমরা চলে নাকি। তো এখান থেকে আমি কি করব, এটার মধ্যে আবার দিয়ে সুইচ করব, সুইচ করে প্লাস আইকনে ক্লিক করে আবার আরেকটা নাম্বার নেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা আবার ট্রাই করার চেষ্টা করতেছি। ওখানে বাসাটা যেটা দিয়েছিলাম এখানেও কিন্তু সেম বাসাটাই থাকবে, আপনাদের বাসাটা কিন্তু চেঞ্জ করা যাবে না, যেহেতু এই বাসায় আমরা নিতে পারতেছি, তো এই বাসাটা চেঞ্জ করা যাবে না, এই বাসাটা এইভাবেই থাকতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড হচ্ছে, বা এটা সেন্ড নাও হইতে পারে, এটা ডিভাইস অলরেডি হয়ে গিয়েছে, তো এটা আমরা দিব না। এটা কত ছিল জানি, 200 কত, 302 ছিল। তো 303 এরটা আমরা একটা ট্রাই করে দেখি। আমরা একটু দূরে দূরে নেওয়ার চেষ্টা করব, মানে হচ্ছে আপনাদের দূরে দূরে নেওয়ার চেষ্টা করবেন, যেটা মানে একটু দূরে দূরে লঙ্গার লঙ্গার, তারপর আপনার ভ্যান নাম্বারগুলো কম পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলো নিয়ে নিছে অলরেডি। তো আমাদের হঠাৎ করে একটা ভালো নাম্বার কোন থেকে যে পেয়ে গেলাম, আচ্ছা 400-এর মধ্যে চলে যাই। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে 30 মনে হয় এটা নিয়েছিলাম, আচ্ছা যাই হোক এখান থেকে 65 নাম্বারটা নেই, 422 নাম্বার, 422 নাম্বার সিরিয়ালের আমরা ওই নাম্বারটা নিয়েছি। তো এখান থেকে অনেক নাম্বার দেওয়া থাকে, 500, 600, 1K, 2K number দেওয়া থাকে। তো এখান থেকে দেখেন এটি কিন্তু নাম্বার খোলা নেই। তো 65 নাম্বারটা একটু খেয়াল করবেন। আমি ওটিপি পাঠালাম, ওটিপি পাঠানোর পর এখানে গিয়ে প্রোফাইলটা যদি ক্রিয়েট করতে হয় তাহলে প্রোফাইলটা ক্রিয়েট করব। তো যেহেতু আমাদের ওটিপি চাচ্ছে, ওটিপিটা পাঠিয়ে দিচ্ছে, আমি কিন্তু কোনো ভিপিএন ইউজ করি নাই। আমি আবারও বলতেছি যে দেখেন আমাদের কিন্তু এই প্রবলেমটা দিয়ে দিয়েছে, কথা হচ্ছে। তো এই প্রবলেমটা দিলে আপনারা কি করবেন, এই প্রবলেমের সলিউশনটা কি সেটাও আমি বলে দিব। এই অ্যাপস আমরা দিয়ে নিচ্ছে না এটা, তো আমরা কি করবো, আরেকটা খোলা ট্রাই করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন 76, এটা খোলা ট্রাই করি 424। তো এটা দেখি আমাদের ওটিপিটা দেয় নাকি। তো আমরা তো একটা তো নিশ্চয়ই আমরা দেখাইছি, আপনারা তো দেখতে পাচ্ছেন বা দেখতেছেন। আমাদের এইখান থেকে এই 5 নাম্বার 9 নাম্বারটা নেই, 6009। আচ্ছা এটা নেওয়ার পর এখান থেকে আমরা কি করবো, ওটিপি পাঠানোর জন্য ভিডিওটা একটু লং হবে, আপনারা একটু দেখবেন। হ্যাঁ ভিডিওটা একটু লং হবে, আমি আগেই বলছিলাম, বাট এখনও বলতেছি ভিডিও লং হবে। ইদানিং ভিডিও যেগুলো দিব এগুলো পুরোপুরি লং হবে। আচ্ছা এখন আপনারা একটু ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, আপনারা এইভাবে ওটিপি পাঠাবেন। তো একজনে যে ট্রাই করে রেখে দিবেন ওরকমটা না, এটা মানে অলরেডি ডিভাইস কানেক্টেড। তো আমরা আবার কি করব, এখানে চলে যাব, চলে যাওয়ার পর এখান থেকে আবার একটা নতুন নাম্বার নিব, কপি করে নিব 58 নাম্বারটা। তো এটা নেওয়ার পর এখানে কি করব, এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে কি করব, আমি পেস্ট করে দিব। তো এখান থেকে এটা পেস্ট করে দিব, পেস্ট করে দিলে আবার ওই নাম্বারটা কেটে যাবে। তো এখান থেকে এটা দেওয়ার পর আবার আমরা একটু দেখি এটা হচ্ছে কিনা, এটাও ডিভাইস রেজিস্ট্রেশন করা। তো আমরা এরকম নাম্বারগুলো বেছে নিব যেটা থেকে নাম্বার মানে রেজিস্ট্রেশন করা নেই, তো ওরকম নাম্বারটা আমরা দেখি পাই কিনা। এখন আমরা আরেকটা নাম্বার নিচ্ছি, নেওয়ার পর এখান থেকে কি করব, এটা কপি করে দিব। করে দেওয়ার পর এটা মনে হয় না যে আবার ডিভাইস কানেক্টেড করা, ডিভাইস কানেক্টেড করা না থাকলে এই যে এটা। তো এখন আমরা ওটিপি সেন্ড করে দেখি যে ওটিপিটা সেন্ড হয় কিনা। তো ওটিপিটা সেন্ড হওয়ার পর আপনারা কি করবেন, এভাবে ওটিপি সেন্ড করে দিবেন। মনে হচ্ছে না এটাও হবে।
তো এইভাবে আপনারা একটু ট্রাই করবেন। ট্রাই করার পর যদি এরকম প্রবলেমটা এসে থাকে বেশিরভাগ, তাহলে আমাকে আবার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি একটু মেথড দেওয়ার চেষ্টা করব আরেকটা, ঠিক আছে? তো গাইজ, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো যাদের প্রবলেম আছে তারা কাইন্ডলি কষ্ট করে আমাদের সাথে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম নাম্বার দেওয়া রয়েছে, ওখানেও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো গাইজ, বাই বাই, টাটা।